হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন টেকনোলজি যার সাহায্যে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন এক গাড়ি যেটি গাড়ি এবং প্লেন একটাই, এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন gadget দেখাতে চলেছি যেটা দেখে আশা করি আপনারা অনেক ভালো লাগবে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। এই ভিডিওর প্রথমে রয়েছে হাইড্রো ওয়াটার বাইক। এই মজার বাইকটি বানিয়েছেন রবার্ট ডিমানজনে। বন্ধুরা, এটি একটি ইলেকট্রিক বাইক। এটি বানানো হয়েছে পানির উপর দিয়ে চলার জন্য। এই মজাদার বাইকটি আপনি পানির উপরে চালাতে পারবেন, কিন্তু বন্ধুরা আপনাদের এই বাইকটি পানির উপরে চালাতে কিছুটা সময় লাগবে। এই বাইকটির ভিতরে যে ব্যাটারি দেওয়া হয়েছে তার ক্ষমতা হলো চারশো ওয়াট, যেটা এই বাইককে শক্তি দেয়। এই বাইকটি কন্ট্রোল করা অনেক সহজ, যেটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই বাইকটির ওজন বিশ কিলোগ্রাম। এরপরও এই বাইকটি একশো কিলোগ্রাম ওজনের মানুষও চালাতে পারবে। এটাতে লাগানো ব্যাটারি এক ঘন্টা পর্যন্ত চলতে পারে। এই বাইকটি আপনি বিশ থেকে পঁচিশ কিলোমিটার গতিতে চালাতে পারবেন। যদি আপনার সমুদ্র ঘুরতে মন চায় তাহলে এই বাইকটি আপনার জন্য। ঠান্ডা হাওয়া বাতাস খাওয়ার জন্য ইলেকট্রিক চেয়ার সুইজারল্যান্ড। বন্ধুরা, আধুনিক টেকনোলজির সাহায্যে বানানো এই চেয়ার খুব সহজে আপনার কাজ করে দেবে। এই চেয়ারকে খুব সহজে হাতে থাকা কন্ট্রোলারের সাহায্যে চালানো হয়। এই চেয়ার ওই ব্যক্তিদের জন্য বানানো হয়েছে যাদের পা প্যারালাইসিস বা অন্যান্য সমস্যা রয়েছে। এই চেয়ারটি খুব সহজে আপনারা ঘুরাতে পারবেন এবং কি সিঁড়ির মাধ্যমেও চালাতে পারবেন। শুধুমাত্র এই চেয়ারে থাকা জয়স্টিকের মাধ্যমে আপনি এটিকে চালাতে পারবেন। এই চেয়ারটি পুরোই সেন্সর যুক্ত, যার কারণে আপনি খুব সহজে এটি চালাতে পারবেন। বন্ধুরা, এই চেয়ারটি বানিয়েছে সুইজারল্যান্ড। বন্ধুরা, আপনারা কি মনে করেন আধুনিক টেকনোলজি এত অ্যাডভান্স হবে যে এরোপ্লেনও আপনার বাড়িতে এসে আপনাকে নিয়ে যাবে? আপনারা ভাববেন যে আমি কি বলতেছি, কিন্তু এটি অনেকটাই সত্য। আপনারা ভিডিওর মাধ্যমে যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন এটি একটি কার এবং এরোপ্লেন, যেটি বানাচ্ছে সিপেক্স কোম্পানি। কিন্তু বন্ধুরা, এই পর্যন্ত সিপেক্স কোম্পানি এই এয়ারপ্লেনের গ্রাফিক্স বানিয়েছে। অনেক তাড়াতাড়ি এটি মার্কেটে আসার সম্ভাবনা রয়েছে। এটি কাজ করার সিস্টেম হলো, এটি আপনার বাড়িতে গিয়ে আপনাকে নিয়ে আসবে আর কাছে থাকা এয়ারপোর্টে আপনাকে নিয়ে যাবে এবং গাড়িতে থাকা প্যাসেঞ্জারদেরকে এয়ারপোর্টের বগির সাথে লাগিয়ে দেওয়া হবে। তারপর সেখান থেকে এয়ারপ্লেনটি উড়ে চলে যাবে যেখানে যাত্রী যাওয়ার কথা সেখানে। ভবিষ্যতে এই ধরনের টেকনোলজি আসার সম্ভাবনা অনেক বেশি। Electric scooter. বন্ধুরা, এমন লোক রয়েছে যারা অল্প একটু হেঁটে যেতে চায় না, তাদের জন্য বানানো হয়েছে এই gadget, যেটা খুব সহজেই যে কোনো জায়গায় যেতে পারে। এটা সম্পূর্ণ সেন্সর যুক্ত। আর সবচেয়ে ভালো কথা হলো এটি আপনি আপনার মোবাইলের সাথে কানেক্ট করে গুগল ম্যাপের সাহায্যে যে কোনো জায়গায় যেতে পারেন। আপনার সামনে যদি খাদ বা সিঁড়ি চলে আসে তাহলে এটার ওজন অনেক পাতলা, যার সাহায্যে আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন। এটা সর্বোচ্চ চার থেকে পাঁচ কিলোমিটার যেতে পারে। এর ভিতরে যে সেন্সর লাগানো হয়েছে সেটি অনেক পাওয়ারফুল, আর এটাকে ভাঁজ করা খুব সহজ, যার কারণে যে কোনো জায়গায় এটাকে ব্যাগ করে নিয়ে যাওয়া যাবে। এয়ার হাওয়ার বোর্ড। এই এয়ার হাওয়ার বোর্ডকে বানিয়েছে আমেরিকার ইউপোনে। এটি একটি প্রাইম হাওয়ার বোর্ড, যেটা আপনাকে আকাশে ঘোরার আনন্দ দেবে। এখন আপনার মনে প্রশ্ন জাগবে যে এটা কাজ কিভাবে করে। বন্ধুরা, এই হাওয়ার বোর্ডের মাধ্যমে পাওয়ারফুল মোটর লাগানো হয়েছে। এটার ভিতরে বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মোটর লাগানো হয়েছে। এগুলোর সাহায্যে এই বোটটি ভাসমান অবস্থায় উঠতে পারে। এই মোটরগুলো এত প্রেসার হিট করে যার সাহায্যে এই বোটটি ভাসমান অবস্থায় থাকে। এটি একশো থেকে একশো বিশ কেজি ওজনের মানুষকে আরামসে উঠাতে পারে। বন্ধুরা, এই হাওয়ার বোটটিকে উড়ানো অতটাও সহজ নয়। আপনি যদি এই হাওয়ার বোটটি উড়াতে চান তাহলে আপনাকে এটার জন্য ট্রেনিং নিতে হবে, আর না হলে আপনি এটার উপর থেকে ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যেতে পারেন। Water water swing boat, Jack বয়লারের সাহায্যে বানানো এই বোট পানির উপরে খুব সহজে এটাকে চালানো যায়। আর সবচেয়ে ভালো কথা হলো এটি সম্পূর্ণ সেন্সর যুক্ত হিসেবে বানানো হয়েছে, আর এটাকে কন্ট্রোল করা খুবই সহজ। বন্ধুরা, এর স্পিড পায়ের নিচে থাকে, আর এটার পুরো কন্ট্রোল আপনি হাত আর পায়ের সাহায্যে করতে পারবেন। বন্ধুরা, এটা যদি হাই স্পিডের কথা বলি তাহলে এটা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন, আর খোলা আকাশে সমুদ্রের মাঝে ঠান্ডা হওয়ার আনন্দ নিতে পারবেন। Solo scooter. বন্ধুরা, এই স্কুটারকে বানানো হয়েছে শহর কেন্দ্রিক এলাকায় ঘোরার জন্য। এটাকে চালানো খুবই সহজ, আর এটা পুরোপুরি মোটরের সাহায্যে চালানো হয়। আর এটার স্পিড প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার, আর এটার ভিতরে পাওয়ারফুল চারটি ব্যাটারি রয়েছে, আর এটার পুরো ওজন হলো পাঁচ কিলোগ্রাম। বন্ধুরা, এটাকে আপনি সামনে এবং পিছনে উভয়ভাবে চালাতে পারবেন, আর এটা চালাতে খুবই মজা পাওয়া যায়। পোর্টেবল বোট কার, এই কার বানিয়েছেন জাপানের কুরিয়াকো সাইতোনে। এটি বানানো হয়েছে কাছের কোনো দূরত্ব যাতায়াতের জন্য, আর এটাকে আপনি একবার চার্জ করার পরে সাত থেকে আট কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। আর এই বোটটির ফুল স্পিড রাখা হয়েছে বারো থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ডিভাইসটি একটি ল্যাপটপের সাইজে বানানো হয়েছে। এটি বানাতে অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে এই ডিভাইসটিকে অনেক আকর্ষণীয় একটি লুক দেয়। আপনার যদি মার্কেটের তাই কোনো ছোটখাটো জিনিস আনতে হয় তাহলে এর সাহায্যে আপনি আনতে পারবেন। ফোর হুইল মোটর বাইক, আপনারা তো অনেক মোটর বাইক দেখেছেন, কখনো কি আপনারা চার টায়ার বিশিষ্ট একটি মোটর বাইক দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। বন্ধুরা, চার টায়ার বিশিষ্ট এই বাইকটিতে অনেক ফিচার রয়েছে। বন্ধুরা, আপনি জেনে অবাক হবেন এই বাইকটি চল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যেতে পারে। আপনি এই বাইকটি যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় চালাতে পারবেন এবং কি পাহাড়েও, কারণ এটার মাঝে লাগানো ইঞ্জিন অনেক পাওয়ারফুল ইঞ্জিন, যার সাহায্যে এটাকে অনেক শক্তিশালী ইঞ্জিন বানানো হয়। এয়ার বক্স ড্রাগন, এই ছোট্ট দেখতে বক্সটি অসাধারণ টেবিল বক্স, কিন্তু বন্ধুরা আপনারা এটাকে হাওয়ায় চলা বক্স বলতে পারেন। এটাকে খুব সহজে চালানো যায়। এই গাড়ি ম্যাগনেটের সাহায্যে চলে। এই এয়ার ডাইভিং গাড়ি বা বক্সকে জয়স্টিকের সাহায্যে আপনি চালাতে পারবেন, আর এটা পুরোপুরি অটোমেটিক। এই ডিভাইসকে সেন্সর যুক্ত করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই ডিভাইসটি ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে। আর এই ডিভাইসটি চাইনাতে বানানো হয়েছে। যখন এটি চাইনা শহরে বের হয়েছে তখন চাইনার লোকেদের এই ধরনের রিয়াকশন ছিল, যেটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর চাইনার মানুষ এই ডিভাইসটি দেখেও সবাই চমকে গেছে। আর এই ডিভাইসে রয়েছে সেফটি সেন্সর, যেটা আপনাকে যে কোনো দুর্ঘটনা থেকে বাঁচাতে পারে।